রান্না করতে বেশ ভালোবাসি, সেই ভালো লাগা থেকেই রান্নাবান্না, শত কাজের চাপ থাকা সত্ত্বেও নিয়মিত রান্না করি এবং সেই রান্না থেকেই কিছুটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। নমস্কার বন্ধুরা, সকলকে Amar Daily Ranna চ্যানেলে স্বাগত জানিয়ে একটি সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন, এই যে রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি এক বাটি ছোলার ডাল আর সাথে একটা পেঁপে নিয়ে নিয়েছি। এই পেঁপেটা থেকে আমি কিছুটা পরিমাণে পেঁপে আজকে রান্নায় আমি ব্যবহার করব। আসলে কতটা পরিমাণে আপনি রান্না করবেন তার উপরেই এই পেঁপেটার পরিমাণ নির্ভর করছে। আমি চারজনের বুঝে রান্না করছি, সেই জন্য আমি অর্ধেকটা পেঁপেই এখানে নেব। যদি আপনারা 8-10 জনের বুঝে রান্না করেন তাহলে সমস্তটা পেঁপেই লেগে যাবে। এবার আমি পেঁপেটাকে কেটে নেব। সুন্দরভাবে এই পেঁপেটাকে আমি কেটে নিচ্ছি। দেখুন, দু টুকরো করে নিয়েছি। এবার মাঝখান থেকে আরও কেটে নেব। এবার এগুলোকে খোসা ছাড়িয়ে নেব। ভিডিও করতে গেলে রান্নাতে দেরি হবেই, সেটা যারা ভিডিও করেন তারা সকলেই জানেন। রান্নাবান্না ছাড়াও, সংসারের কাজ করা ছাড়াও আমাদেরকে বাইরের অনেক কাজ করতে হয়। তার মাঝেও আমি এই ভিডিও করি, কারণ আমার ভিডিও করতে বেশ ভালো লাগে। আমার একটা শখের জায়গা বলতে পারেন। তাই আমার মন যেখানে ভালো থাকবে সেই কাজটা করতে আমি শত ব্যস্ততার মধ্যেও ভালোবাসি। সকাল 10টার মধ্যে আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়। এই 10টার মধ্যে কিন্তু আমি রান্নাবান্না করে তারপরে কিন্তু আবার ভিডিও করে তারপর ছুটে বেরিয়ে যাই। সেই আসি বিকেল 4টায়, তারপর আবার খাওয়া দাওয়া হয়। এত কিছু ব্যস্ততার মাঝেও আমি রোজ ভিডিও নিয়মিত ছাড়ার চেষ্টা করি, সেটা ভিউ পাক না পাক, আমি ভালোবাসি তাই করে যাচ্ছি। এবার দেখুন, কথায় কথায় পেঁপেগুলোর কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁপেগুলোর বিচির সাইডের যে অংশটা সেটাকে আমি একটা চামচের সাহায্যে এভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার পেঁপেটাকে আমি কেটে নেব। আমি এরকমভাবে কেটে নিচ্ছি, আপনারা যদি চান তাহলে ডুমো ডুমো করেও কেটে নিতে পারেন। এরকমভাবে সবটা পেঁপে আমি কেটে নেব। যা বলছিলাম, আমাকে সকাল 10টার মধ্যে বেরিয়ে যেতে হয়, কারণ আমাকে সংসারের কাজ ছাড়াও বাইরে কাজ করতে হয়। আমার একটা আলাদা জব আছে, সেটাতে আমার যথেষ্ট সময় দিতে হয়। তার মাঝখানেই আমার এই ভিডিও করা। চলুন, যে এক বাটি ছোলা ডাল দেখিয়েছিলাম সেটা দিয়ে ভিজিয়েছিলাম, আধ থেকে 1 ঘন্টা ভিজানো এই ছোলার ডালটা এবার প্রেশার কুকারে বসিয়ে দিলাম। লবণ দিয়ে এটাকে আমি সেদ্ধ বসিয়ে দেব। 2 থেকে 3টা সিটি দিয়ে আমি এই ছোলার ডালটাকে তারপর ওভেন থেকে নামিয়ে নেব। এদিকে দেখুন, আবার ওভেনে কড়াইও বসিয়ে দিয়েছি, পাশে ছোলার ডালটা বসানো আছে।
এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁপেগুলো। পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে আমি পেঁপেটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এক্ষেত্রে চাইলে পেঁপেগুলোকে আগে একটু ভাপিয়ে নিতে পারেন। আমি একদম লো ফ্লেমে এভাবে ঢাকা দিয়ে লো আঁচে পেঁপেগুলোকে রান্না করে নিয়েছি। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইদিকে দেখিয়ে দিলাম ছোলার ডালগুলো সিটি এসে গেছে, নিভিয়ে দিয়েছি, দুটো সিটি দিয়েছি। এবার লাল লাল করে পেঁপেগুলোও ভেজে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। আর একটু সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে 5 মিনিট ঢেকে রেখে দেব। 5 মিনিট পর দেখুন হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম, জলটা শুকিয়ে গেছে, পেঁপেগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে। এবার এই পেঁপেগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা এই রেসিপিটা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে অনায়াসে খেতে পারেন। এছাড়া সকালবেলা করার পর বেঁচে থাকলে সন্ধেবেলা ঘুগনি হিসেবেও খেতে পারেন। আমাদের বাড়িতে তো তাই হয়, একটু তরকারি বেঁচে গেলে সন্ধ্যার সময় ঝুরি ভাজা আর উপর থেকে শসা কুচোনো, পেঁয়াজ কুচোনো দিয়ে ঘুগনির মতো একটু গরম করে খেয়ে নেওয়া হয়। এবার আমি তরকারিটা ফোড়ন দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম, দিলাম দুটো কাঁচা লঙ্কা আর আদা কুচোনো দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি ধনে জিরে মৌরি গুঁড়ো, দিলাম সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর একটু আদার গুঁড়ো আর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিচ্ছি। আদার গুঁড়ো এবং আদা কুচোনো দুইটাই দিলাম, কারণ আদার গুঁড়োটা তো একবারে মিশে যাবে আর আদার কুচোনোটা যখন মুখে পড়বে তখন খেতে খুব ভালো লাগে। এবার শেষ পর্যায়ে দেখুন নারকেল কোড়া দিয়ে দিয়েছি, সাথে একটু জিরে ফোড়ন, যেটা প্রথমে দিলেই ভালো হতো, আমি একটু শেষের দিকেই দিলাম। এবার আমি সমস্তটা ফোড়ন ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এদিকে নারকেলটাও ভাজা হয়ে যাবে, ফোড়নটাও ভাজা হয়ে যাবে। একটু জল দিয়ে দিয়েছি মশলাগুলো যেন পুড়ে না যায়। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে এবার আমি সেদ্ধ করা ডালটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব ভালো সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার এই ডালগুলোকে এই যে এভাবে গোটা গোটা দেখা যাচ্ছে, আবার হাত দিয়ে পিষলে সহজেই ভেঙে যাচ্ছে। এরকম একটা ম্যাশারের সাহায্যে এগুলোকে একটু মেশ করে তারপর আমি ফোড়নে দিয়ে দিয়েছি। এর ফলে তরকারিটা অনেকটাই আধ ভাঙ্গা আধ ভাঙ্গা হয়ে ঘন ঘন হয়ে যায়, খেতেও ভালো লাগে। যে কোনো অনুষ্ঠানের দিনে বা পুজো বাড়িতে বা অনুষ্ঠানের দিন সকালবেলার জলখাবারে এই রেসিপিটি অনায়াসে রাখা যেতে পারে। দেখুন অনেকটা কিন্তু হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব, তরকারিটা ফুটে ওঠার পালা। যখনই ফুটে উঠবে তখন এর মধ্যে আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি উপর থেকে মিশিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, ঘরে তৈরি গরম মশলা গুঁড়ো।
এবার দিয়ে দিলাম একটু কসুরি মেথি, ভালোভাবে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। 1 চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। ব্যাস, সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার ঢেকে দেব কিছুক্ষণের জন্য। একটু নেড়ে চেড়ে দিলাম। এবার ঢেকে রেখে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আবারও চলে এলাম। দেখুন, নামিয়ে নিয়েছি সুস্বাদু এই নিরামিষ ছোলার ডালের রেসিপি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলের পাশে থেকে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আমি এই ছোলা ডালটা রান্না করেছি, সেটা দুপুরবেলা ভাতের সাথেও খাওয়া হয়েছিল, আবার সকালবেলা রুটির সাথেও সবাই খেয়েছিল। তাহলে আজকের মতো রেসিপি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।